প্রিয় উপস্থিতি, কুমিল্লা সিটি কর্পোরেশনের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক হাজার চুয়াল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ তিরাশি হাজার চারশো চৌষট্টি টাকা প্রস্তাবিত বাজেট ঘোষণা করছি। আমি সম্মানিত সাংবাদিকদের মাধ্যমে কুমিল্লাবাসীর কাছে একটা আমার আবেদন পৌঁছাতে চাই যে নতুন কোনো কর আরোপের আসলে প্রয়োজন হবে না, বরঞ্চ যদি কেউ মনে করে থাকে যে করটা অনেক বেশি, তাহলে যেটা আইন প্রসিদ্ধ নিয়ম যে তারা আমাদের কাছে সেটা আপিল করলে আমরা আপিল বোর্ডের মাধ্যমে জানাবো। নতুন কোনো কর আরোপ হবে না, তবে হান্ড্রেড পার্সেন্ট কর আদায়ের চেষ্টা অবশ্যই সিটি কর্পোরেশন থেকে করা হবে। আমি আমাদের যারা নাগরিক আছেন তারা অবশ্যই আমাদের সিটি কর্পোরেশন স্টেক হোল্ডার, নাগরিক সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য শতভাগ কর আদায়ের চেষ্টা এবং কর আদায়ের জন্য আমরা সচেষ্ট হব। অবৈধ ভবনের সংখ্যা কত সেটা এখনো বলা খুবই মুশকিল, কারণ এমন হচ্ছে যে এর আগেও কিন্তু নকশা অনুমোদন ছাড়া ভবন অলরেডি তৈরি হয়েছে যেগুলোতে মানুষজন থাকে এবং নকশা জমা দিয়েও বাসা করে মানে ভবন তৈরি হয়ে যাচ্ছে, যেগুলোর বিরুদ্ধে আমি প্রতিনিয়তই কিন্তু আমার গণবিজ্ঞপ্তিতে আমার নিজের ফেসবুক যে পেজ আছে সেখানে আমি অ্যাওয়ারনেস করছি। কারণ এটা আসলে এখন আমার মনে হয় যে আমি নিজের পক্ষ থেকেও দেখেছি যে তিনটা চিঠি দেওয়ার পরেও ভবনের কাজ বন্ধ হয় না। তা আমি এই জন্য আমার প্রিয় নগরবাসীকে বলবো যে আপনারা ঠকবেন না। এখন আসলে সময়টা একদমই যারা ক্রেতা তাদের, তারা যদি তাদেরকে বয়কট করে এবং খুব স্ট্রং কিছু মুভ আমরা অবশ্যই নিব, এটা আমি বাজেটে ডিসকাস করবো না, অবশ্যই এরপরে আমি সেটা ডিসকাস করব।